তো আমার বা আমি খুব সকলো সকল সকল দোয়াকডা দেখে আপনি মানুয় নেন না মানুয় এক লগে এক কথা বললাম সৈয়দ কুতুব এক মাত মনে পড়েননি একমারা ও শাহিরর গোজল আগে সৈয়দ কুতুব শাহী রহমতুল্লাহ হিতা আলা আলহিত দেশ সরকারের বিরোধিতা করার কারণে তানে ফাঁসির ওর্ডার হইল তো ফাঁসির ওর্ডার যে সময় হইল তখন তানে ফাঁসি দেও ওইত তো ফাঁসি দিবার তোলা আগমুহূর্ত আরে হুজুর দারো আহিলা এয়া কইলা উজু সরো বুঝে কিতা উজু বলে তোর যেটা উজু এবার তো নতা নথা উলিয়ার বাদে উলিয়ার বাদে তোমার আমি কলিমা ভাড়া কিতা মারিছি বোলে কিতার লাগি বলে অনুমি যাবে এটা লাগিয়া মাত খুন্দা নেই ও তাই কে বেটা ও কলিমার তো আমি এই হামাইয়া ফাঁসি পর্যন্ত কছিলামা তুই যদি কলিমা ভাড়া নিতে তোর কলিমার ফীজ কত কিতা ফাঁস বোলে নাম আস হাজার টাকা পাই যারা ফাঁসি হয়ে খালি কলিমা ভাড়ায় বোলে হ তরকলিমার মাধ্যমে তোর পরিবারের রুজি রুটি হয় না ও তাই তোর মায়ে রুজি রুটি মোর কলিমায় ফাঁসি তোর কলিমায় রুজি রুটি মায়ে ফাঁসি আমি কলিমার দরবার করতে করতে অনুয় আজিলাম আমি কলিমার দরবার করতে করতে অনুয় আজিলাম আর তৈন বেটা ও কলিমা হোড়াই হলাই পাঁচ হাজার টাকা ভাইয়া তোর রুজি রুটি সাদা করিলে তো কলিমাগর ব্যবধানটা কিটা সেইন্ট কলিমা আমার ওই ফাঁসি আর তোর ওই রুজি রুটি বেশমটা কীটা বেশমানো ব্যাপারে আমি করি আর আপনার আর বুধলা গিয়েছে বুধভাই ইয়াত মানুষ উঠা উঠে লড়ার তো কাত দেখলাম যে মুহূর্তর মধ্যে যে আমরা বুঝতে আমরা লাইনে বুঝা লাগবো যে আমরা সারে ধরতাম আমার মাত কিছু ইঙ্গিত বা মাত মাতিছি সরাসরি নয় আশা করি দুই দিনের খরি সামনে নিয়ে আমরা মাত বুঝতে অসুবিধা হয়েছে নি আপনারা তো ক্লিয়ার বুঝছেন তো আমরা কোরআন হদিস যে জায়গা মানি তখন কুরআন মাত যার গেছটাকে শুনতাম এ কোনো আমরা তাকি না আমরা কিতার খিতার লাগিয়ে বাদে আরো সমস্যা সৃষ্টি করি আনে তো আল্লাহ মা ইকবাল রহমতুল্লাহ হৈদরাক কোরআন বুঝবার লাগে এবং কোরআন মরম ফুরবার লাগে হৈদরাক ও বিজলি হাদি আরব কি জমি কোনো বিজলির ডাক তোর নে না অন্য কোনো হেদায় তোর আওয়াজ ছিল যে যে আরব বড় জমিন সারা লড়াই দিলা ওটার নাম হইল আল কুরআরে হয়ে শুভ লাগি এনে তো দেখিয়ান না তাকলে কাছে থাকলে তাকলে শুনবা কতবার আলিম সমাজ বেশ আসলা তো আলিম সুমাজুল্লাহ গিয়ে পড়ো জরুরি এক ব্যাপার হইলো শেখুল হিন্দ আল্লাহ রবাহমিনে মাহমুদুল হাসন দেওবন্দির রহমতুল্লাহি তা আলাইহি মাল্টার বন্দি তাকা অবস্থায় কিতা হর্থা ও কুরানোর ও লেখা তাকিয়া লেখা শুরু করছুইন বাদে বৈশু জেলর বাদে কিন্তু আল্লাহ রব্বুল্লাহ আলমিন তোমাকে বুলতি কান্তে দিছ যাই সব দি আরব আদম সারা মিলাই মসুর তরজমায় শেখুল হিন্দ আমরা এটারে আমরা মোতালার মধ্যে আনার দরকার আমার বাই হল যারা আমরা স্কুলও ভোটটা এরা আমার স্কুলর ফোড়ার লগে আমরা প্রেসিডেন্ট পাওয়ার ফাংশন লগে ফোড়ে আর পলিটিক্যাল সায়েন্স ফোড়ার লগে আমরা ইসলামিক স্টাডিকে সামনে আনা লাগে সেই ইসলামী স্টাডি সার ফুড়ি যাব ইসলামী স্টাডি আর ইসলামী মানুষ ফোড়া লাগবে বেলা লাগাই মানুষের ফুড়িলে হেও তোমার বেলা গাইব ইসলামী মানুষের ফোড়া লাগবে যদি আলমোনার প্রকাশনী অদর মৌলানা তাহির সাব রহমতুল্ল্লাহ আলাহীর কিতাবাদি আদি বারয় আল মনার প্রকাশনী এর যে কোনো পুস্তক ঘড়কা আপনি ফায়দামন্দ হইবা হরফ প্রকাশনীর যে কোনো পুস্তক ঘড়কা আপনি ফায়দামন্দ হইবা বাংলাদেশের বড় এক প্রখ্যাত লেখক মহিউদ্দিন খান কোরআন শরীফত তো দিয়ে আরও শর্ট করসই আরও বিভিন্ন পুস্তকা আদি আছে তার লেখা ফলকা আপনি উপকৃত হইবা গোলাম মর্তজার লেখা বইগুলা ফলকুয়া আপনি উপকৃত হইবা আহমদ হাসানের লেখা বইগুলো ফলকা আপনি উপকৃত হইবা আমার যুবক বা হাস করে হইয়া। হয়ে শুনতে কোনো কষ্ট এগুলা ফলকা আপনি উপকৃত হইবা আপনার সময় বেলু বেলুঘা আপনি শিব খেলার পুস্তকগুলো ফলকা আপনি উপকৃত হইবা ইউ কেন উইন আপনি কীভাবে বিজয় হবেন পুস্তকটা ফলকা আপনি উপকৃত হইবা দুনিয়া বদলে এই হালটা বদলের বদলাই জিনিসের লগে আপনি কীরকম এর লগে মোকাবিলা কর্তা এবং মোকাবিলা করিয়া নিজরে উন্নত করতা সে নিজরে উন্নত করবার লাগিয়া আস্থা সমাজ চাইবা না বলে হমুক আপরে রয়েছে হমুক করে রইলে হমুক করে রয়েছে আপনি বদলি চলি না আপনার হিসাব আপনার ডাইন। আপনার যদি তিন দিন উপাসন লাগাবাড়ির খেয়বাই আপনারা জিগাতে নাই ফল উপাস আর একবার যদি তিন মিনিট লাগে বা উদলা করে তিন বাড়ি চক্কর দিয়ে আইন তো তিন বাড়িয়ে তেত্রিশ বাড়ি পর্যন্ত হোঁসই বা ফলনার আপনারা সাবাত নাই মনে হয় আমার ফলনার দৌড়িছে তো আপনার যে সময় তিন দিন এই সময় আবার জিগার খাওয়া হয়েছে না কিন্তু একবার যে সময় আঠুর উপরে কাপড় উঠেছিল তখন স্কুল ঘুরে দেখাটা মানুষের অভাব আছে নাই নাই এলাকি অন্য হিসাব বাদ দিয়ে আপনার হিসাব আপনি ধরই আপনি খাড়া হয়ে থাকিলা আমার যুবক ভাই হল দাদার পড়াত মন লাগে না এক ক্লাসও দুইবার তিনবার হারছ তুমি পড়া বাদ দেও দেওয়িতা লাখ বইরে বইটা লাখ দেও তিনটা লাখ দিয়া তুমি বিজ্ঞ কোনো মানুষের ডাল ল এলাকার বিএসসি মাস্টারের দাল ল এলাকার হেড মাস্টারের ডাল কইবে আপনি আমার মাথা কুয়া মাতা ইয়ে দেখো আমার ব্রেইনে কিতা যারে মাত হুন্ডালি আপনারা আমার বেইনে কীটা চরে আমার বেইনে যে যেটা চারে ওটা তোমার দেখুয়া জীবন ক্যিয়ার স্টার্ট করো তিন বছরে ফেল করিয়া তুই খালি মেট্রিক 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 আন্ডার মেট্রিক হওয়ার বাদে আন্ডারের একটা দাম আছে নিগুতুলো বাইরে আয় আই আই লাগিত আন্ডার মেট্রিক মেট্রিক ফেল যে ফেল হয়েছে সরম লাগে এর লাগে কয় আন্ডার মেট্রিক ইক আর সরমের ব্যাপার তো আন্ডার এগুতো ভিতরে থাকা দিনিস আপনার এই ব্যাপার পারে তা কন্যা তো সেই হিসাবে যদি ফোড়ায় লাইন দিছে না তোমার বেইলে তুমি তোমার ডিসাইড করলো না বৃদ্ধ এক মানুষের কাছে তোমার বালায়ক সারের কাছে যাও জানুঘরে ভরসা আছে তান কাছে যাও ইয়া তুমি বুদ্ধি ল বুদ্ধি লো ই কেরিয়ার শুরু করো বাই বই না চইন বাপ আজকে চলত্রা খালকে মুরব্বি হইবা মা আজকে চলত্রা খালকে মুরব হইবা এক মাস আগে যদি কেরিয়ার দর লাগ এক মাস আগে যদি এক মিনিট আগে যদি রাগ দোকানো দোকানও বইয়া শিকাত কি তুমি কত শিকা তে জানিও তোমার জীবন জীবন মানে সময় সময় মানে বর্ষর আর বছর মানে হইল জীবনের অংশ জীবনের যত আগে খামও লাগবে তত আগে তোমার খামে দরা দিব ততো আগে তুমি গেইলারইবা মাত্র কিছু কল যান আমি বুধবাই ইয়াক এ বাদেও কিন্তু দাবি হিসাবে মাতিলে ইয়াত লো না কই ইয়াল্লা আপনার সুস্থও নেই জেগাদার লুম দেহবান বেফার বহুত ফুন্না তোরা আগে যে ওয়াশ করছলাম এমন মাত হদিস ফলছি আপনার সামনে শুনাইছি চা খাইতে হুজুরে খুতরা ওখান হুজুরে হোজক ইয়ালে এমন এক মানুষে আম হাসাও এমন মানুষের দিল নরম হুজুরে হতরা এমন এক মানুষে দাওয়াত খাবাইছে লগে হাদিয়াও দিছে মাত হুন্ত্রা নি আপনারা দাওয়াত খাবাইছে লগে হাদিয়াও দিছে আমরা অনেক মানুষের দাবত খাবাই কিন্তু হাতিয়া দেওয়াজ এখানিকা আই বুধ ভাই না ওবাজু পর্যন্ত হালাল আসলো সবাজু এগারে হারাম দিলে দিয়ে কি পেটে ব্যাে দিতাম কিনা লাগে এবার বাদ খাওয়াইছি উত্তর হয়েছে বুকুত এবার দিতাম কীটা লাগে অথচ যদি নয় দুই নম্বরের কোনো ব্যাপার পড়ে বাদ বুঝাই চারি না আপনার সাইন আটকে গেছে কাস্টম অফিসার গাড়ির ভয়সা ভাই তা এম বি সাইন আটকে গেছে যদি এম বি আই একটা বাড়িতে যে খাইবার টাইমে তে হওয়াই বাই বায় লগে মশা দিবাই দিবাই এর লগে যাননি কেনার নরম ইয়ার তলে হামাইয়া দিবাই দিঠাই নাই দিবাই এগু তো নিশ্চয় দিবা এগু তো সাইন পর্যন্ত শেষ খবরও না বাদর মাসেও আর খাবো লাগেন না কিন্তু যেন দিলে খবর হাসর মিজান ভুলচিরা যায় কিন্তু আমরা খালি মশলা তো কিন্তু এলাকি বেস মুসলা জিকারা মানুষ যেটাই টাকা পয়সার মুসলা জিকাইন তেবির মুসলা জিকাইন এটা রেজিল মানুষটা করে রেজিলির বুনিয়াতটাকে মুসলা দোকানি বেসায় মাত হন্ত্রানি দ্বারা আনন্দ মানুষ তো মুসলা টাই আছে তার ফুড়ির বিয়ার আগর দিন যেহেতু গেইট লগাই অদিন জিকা আসিল বলে গেট কষুয়া দেওয়া উন্নত না ওল দিয়ে দেওয়া উন্নত কোনোকে জিগাই ছিল কোনোদিন ওয়াজু আলিমা দেখিয়ার নাম কোনো জিকাই ছিলো বুধবার উন্নতর মাহাতু নাই তো আমি আমার উন্নত হিসাবে করি ইনো তালে দাম কীটা হেলিবার তাইলে দ্বিতীয় সময় কিটা লাগিও তো আর হাবুইটা অত তাই আজ তো আমি কয়াত রাখলাম জাগাদ লুম দেহবান এক ছাত্র এক বছর ফেল দুই বছর ফেল তিন বছর ফেল ফেল মারতে মারতে এক ক্লাস তিন বছর এর আগে দিয়ে আখবাণীর চান্সটা বড়ো কম মানে কিন্তু আগেদের আখবানের চান্স কম হিসাবে এক শ্রীবত আসলো বড় ডাট যে হুজুর মানত বড় বাদ্য হিসাবে হুজুর অর্থবজ্জু আসলো বড় ডাট হিসাবে তবজ্জু কাহাকে বলে মর্দে পশু দৃষ্টি তার নাম হইল তবৎযু নজর কাহাকে বলে মর্দে বেমূর তোর বোধ দৃষ্টি যার বা তার নাম হইল নজর মা নেই আপনারা ও নজর কাহাকে বলে এই আমি তো একটা তর্জমা করলাম আর আপনারা তর্জমা লাগতো নাই এগুলা মানুষ যদি রংপুর লাগাত থাকে আপনার বান্ধকবির দুবাগান একবার নিয়ে দেখায়দুর হয়ে এলা যার একবার দেখায় কোনো বিস্মিল্লা জু উজু লাগতো না খালি একবার দিলে দিলে হয় হারি দিছে রে বাবাই তো হে হারি দিছে কইয়া করবার আগে তোমার দেখবা আস্তা জারে জোর খাই নিশ ওই লো তার টু এই তো কাবাই নজর মা থুন্দ্রানি নজর এগুলো জাতা মারিয়া নজর নাই নজর দিছে এমন সব গাঠি দিছে একবারে লাগিয়া একটা কি বাঁচিবার লাগিয়া একটা মানুষের দুটা লট খাই ও হবুর আর খাইবার কিন্তু দুটা দল হিসাবে এলে ওই দুটো না কি এই কারণ ধনিয়াকে সবাই যদি আস্থা সার এখন যারালা এটা লালগ হয়ে গেছে পুরা চাকুয়া এনার জুতা নি যারা সুনজোর আছে তার বড় নজর লাগিয়া কেও জুতা কেও হুড়ইন কেও হতা কেও বাক্সওয়ালা মানুষ বানাইও আরও কিতা কিটি বহুত হতা আসলো তিন বছরে এক ক্লাস কিন্তু শিফত আসলো হুজুর তাই বড় মানে এই হুজুরের মতে আদবে মঞ্চত কোনো সময় তকদির উঠে যায় আদবর কারণে এক্সের কই সাই রে বব্বা আদব বা বেয়াদব আদব বে নসিব যে আদব ওয়ালা হে ওয়ালা হয় যে বে আদব হে বদমসিব হয় যারা দু তোরাটিংগ আছে এরা হইতে পারবা লোক। লোক যে আদব ওয়ালা হরুয়া আগুয়াখিলা আর বেআব হরে দিয়ে যাই খিলা আদুল্লাহ ইবনে আব্বাস্লাহুতাল আনু আল্লাহ রবি আলাই তু ইসালাম একগর দাওতগেছে জরুরত হয় তো বুধ কিবা তো বুধবাইছেন না কিন্তু বারে ইয়াদ উজুরফি ইয়াদা আসলতা এক জায়গার মধ্যে থা নী বড় তা যুবার কুশ হইয়া যে গাইছেন তৈন বুলে ও হুয়া তুই চইন আবু হরু আবদুল্লা ই আব্বাস নবীজি কুশ হইয়াটা কী আনে বুকুত দি দোয়া কোথলা আল্লাহ আল্লিন হল কিতা কিতাবি হুফিদ্দিন এক আদবরণে দোয়া বুকুত দিয়া বুক খার আদব কঠলা আ যাই চাহ তাশমানো যাই তেচমাই ফ্ৰিজ তাই গেইট খুলি আনিছিলে চুভা ওলা হয় বেম দুজাহানৰ বৰ্ছাৰ আঁত আৰে আঁত পঢ়িয়া যে দুৱাটা লাগছে আঁত তোৰ দুৱা ওলা কব লৈছে চাহাবাই কেৰামিত চিৰ যেন উঠে কি দা লগা লগ দা খনিতা আব্দুল্লাহ ইনে আব্বা খান তাইন যেখান কইবা কালমান কালা যেখান কৈছো দুখান হৈলো কি ফাইনেল মাত কৈ দিছে ত আমি কোৱা আদবে আদবে আগবঢ়ায় আর বেআপ যত স্মার্ট নাখানে না দি যায় হ্যাঁ খুব টেলেট হরটা যে খুব সামর গেছে এই নজিরটা কম দুই এক মাস্টর মাস্টর সাহেব থাকলে আমার কথাটা স্বীকৃতি দিবা ফলার তখন খুব ট্যালেন্ট ফলে না মাইন্ডটা শয়তান গেইনা হইতে ফলার যে মূল যে একটা প্রাপ্য সেটা হইল গেইনার রবা গেইনার হইতে লাগে ফটো ভেড়া খাইলে কীটার লাগি তার মাইন্ডর মাঝে আদব কম থাকে উস্তাদ দি শ্রদ্ধা কম থাকে সার সকল দি শ্রদ্ধা কম থাকে সারে কইতে হে এই অ কতখান যাইব এত ব্রেইন দার হিসাবে আগে গণলি তখন মাইন্ডটা যায় আর যে নরম মিজাজের বেশিরভাগ বড় মানুষ মানুষ মঞ্চ নরম মিজাজ থাকিয়া খেলা বুঝাইতাম আপনারা নাম শুনুক কয়া না শুনুক কুয়া হুজুরের চিন্তা আবুল হাসান আলী নদবীর রহমতুল্লাহ আলহী কিছু মানুষের নাম শুনছেন নাকি জানি নাম আবুল হাসান আলী নদবী রহমতুল্লাহ আলহী তান কিতাবলেন আমি খুব বৃহণী ছাত্র উত্তর নাই ফড়িয়ার তো ফলি কিন্তু আমার এক হুজুরে একদিন দুইজনের ঝগড়ার মাঝে দুইটা আসলো হের হুজুরে বুঝছেন ভুল বুজিয়া দূচি বনাইছে আমাৰে মানে একো ঘাঁচিচই মাথোনটো আমাৰ লেখাবাৰীৰে খুৱাইহে দেকীয়া গৈছে যেন হুজোৰে ভুল হৈছে হুযোৰৰ আমাৰে মাৰ্চইন বেচ হুজোৰে বিচাৰটা কৰ্তো মায়ে যে খাইতোহে বাচি গৈছে আৰু যে বাচিবাৰ সেই মাইৰ খাই দিছে কিন্তু আমাৰ লগৰে বাৰীত দিয়া খবৰ হৈছে আমি কিন্তু বাৰীত দিয়া খবৰটো শুনাইছি না বৰঞ্চ চব বাৰিয়ালাই সেৰ মুখো শুনি আমাৰ জিকাইছে ন জিকাই বাদে আমি স্বিকাৰো কৰিছে না অতাৰ লাগে স্বীকাৰ কৰিছে না যে আমাৰ বাৰিয়ালাৰ কাছে হুজুৰৰ শ্ৰদ্ধা সমি যাব এই খবর যে সময় আরও কয়েকদিন বাদে হুজুরে খবর পাইছই যে আমি না হোক তারে মাসলাম কিন্তু হে আমার ইজ্জত কমে বলিয়া তার বাড়ির যেটা ডানকারি দিছে না

সেখানে বড় বালা খাম খোল্লায় হুজু কালি বালা খাম খোল্লায় হইয়া কইছেন আল্লাহ তোমার বড় হবানা কুয়া আলী আবুলে দই রহমতুল্লাহ আল্ হৈদরা আমি তো তোর হিসাবে আমি ভাবি আনি ঝিউখান হুজুরের ও কাম করার বাদে যেদিন হুজু মাথা দাঁত দিয়ে দোয়া করছেন

যারা যারা বালা বালা মাহাচে তো বহুত মাত্রাসায়তায় হত্যা নিচে গিয়া এন না হিসাবে তোর হেউন নেন না কিতা হইত ক্ষমতা বস্তাই একদিন এক গ্রামর মানুষ হয়েছে আর হয়েছে আমার রুণ একজন ইমাম সাপ লাগে তো নজুড়ে সারে দিধা এনরে দেবাত লাগছই মানে কোচ আছে বোলে কিতা শুনে শর্তইলি গিয়া আমরা রনো এক মিঠাই বেসরা বেটা বিধর্মী বেটায় তিমুকাত দোকান দিছে আস্তা গাউরে চুড়িয়া খাইলা ঠগিলায় তীগ্র করে ইমাম সব আমরা ওলা নিতাম যেই নৌ মিটাই বেসরারে ইলিম দি ধাক্কা দিতে পারলেন যখন ফকুড় ভে মাহর এই ইলিম দি ধাক্কা দেওয়ার তিন বছরে এক ক্লাস এই ইলিম দি ধাক্কা নি না ফেল দি ধাক্কা কীজার ধাক্কা আর বুঝাইতে পারছি না ইলিম দি ধাক্কা দিতে পারছা তাইয়ার হয়েছেন উস্তাদর মাথা হাত নিলেন আর কিন্তু আমি অনুক এগুলো ডাক্কা দি মো ইলিম দিয়া আরও গাছ পারেন দিবাম जिसमें ये जैगत गेसोन तक सही मिटाई बेचरा बेटा हो गवर मानु इमाम सब रो दे दुकानों उन तो दुकानों जो गेसोन तक गेव हो एक के जी फिज मिटाई और तो आम नाम और जो गाँगे एक के जी वो पेड़ा दे मिस्टी लगा खिज़ पेड़ देखिए ठीक कर एक के जी पेड़ा बेटा एक के जी पेड़ा देव ওঠ দোকানদারে ও তো কেয়ালো আছো নি আপনারা আমি লোরা আমার তুই মেজও যাইনি তো আস্তা হ্যা তো যে মুহূর্ত এক কেজি পেড়া এ দিছে দিয়েছে ভেগলো এর মাঝে হুজুড়ে কইছেন ত্রবু লি গেছে রেবা পেড়া কোন ডাকি দেয়ার বদলা এক কেজি জিলাপি দিলাম ও তো বেটা এক কেজি জিলাপি দিছে জিলাপি লইয়া তো আনা দিলেছেন দিল টানবাড়ি দোকানদারে রাখি ও ভাই শুনি যাক কো শুনি যাক কুযু আপনি জিলাপির পয়সা দেখুয়া বলে জিলাপির পয়সা কী রে বেটা জিলাপি তো লইলাম পেড়ার বদলা লইলাম বলে তো পেড়ার পয়সা দেখুয়া বলে পেড়া তো তোর ডাকি তুই বললাম পয়সা কুম্পায় ও আল্লাহ বুঝছেন না আপনারা পয়সর কে আলো না আমি দেখি দিস দিস পয়সা কী ওর দেখুয়া ফইলার পয়সা কী ওর দেখুয়া জিলাপির বলে জিলাপি তো কেউ বদলা লইলাম পেড়ার বলে তে পেড়ার পয়সা দেখুয়া বলে পেড়ার পয়সা দিতাম কি পেড়া কানো থই দিলাম তোমরা তোলা ধুলিয়া জান পেড়া খান থই দিলাম তখন তো সাইয়া দেখলো হাসাও তো পেড়া যা গাছ পয়সা কিয়র কুঁচিতাম ও যে টাবাখালাকর দিন তার বিস্তর আটাই দিচ্ছে খুঁজলে আর তার বিস্তর আটের বাদে গাওয়ালায় জমিয়ে এলান করে দিচ্ছই যে আমরা শর গেছে গিয়া আজরাইল মুলাকাত করার আগর দিন পর্যন্ত এইনার আম্রার মসজিদও ফার্মেনে সুবহান আল্লাহ এইটা কি তার মাধ্যমে হইছে তেলেন্টের মাধ্যমে নাই এসে অফ খুব কুক তার মাধ্যমে না এটা হইছে কি তার মাধ্যমে উস্তাদর দোয়া আদবর মধ্যে গুলোতে আমার কথাটা অতি ঠিকনো ভাবে বুঝাইতাম সাইয়া রোহান আজকে মসজিদ মাদ্রাসাগুলা সুন্দর ওয়াল লাগিয়া যে হিসাবে পয়সা লাইন তোর কদর সমাজও এবং স্টেজও শুরু হয়েছে অনতি বিলম্বে আমরা নি হচ্ছি যাই যে যে কোনো লাইনে ড্রাগসর কারবারই হোক বা সুদির কারবারই হোক আর ফায়খানা তাকিয়া যদি পয়সা এক বান্টি লিখাও দে আমরা নি আমার লাখান কুর্তা কিছু মানুষে নি এরেও উরলোয়া জমজম খুব আনি শুরু করে সেই হিসাবাইয়া শুরু হয়েছে আপনারা ডেকরা কিনা না পারি আল্লাহ ডেতরা নি ভাই গমেরালা ভাই ওয়ারি গুড়াও সেন ওয়ারি গুড়াও সানা ওয়ারি গুড়াও দেখি বেদাক এটা নিজ তো রক বাই হল এই দিলে আপনারা দেখত্রাণী এই হাল শুরু হয়েছে না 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 আপনার কথা রেকর্ডিং কর আপনার কথা রেকর্ডিং কর তুলো সেই হিসাবে মসজিদ মাদ্রাসা যেটা কুরানোর জিম্মা আল্লাহ মসজিদ মাদ্রাসা অত আল্লাহ জিম্মাদারি আছে আমরা কিতার লাগি হারাম করে দিয়ে তুলো তুলো করতাম এইটাই আমরা একটা অশ্নি সংকেত যেটাই বড় খারাপ দেখায় যেটাই বড় খারাপ দেখায় আমার ভাই এক রুটি হালাল রুটি আধা খান খাইয়া বেটাই নবীজিলে দেখছে আর আই যদি আস্তা রুটির ফ্যাক্টরি লও তো নবীজির নাম ওখান মুখে দিয়ে লাগে কিতার লাগি ফাতিয়ার পর্যন্ত বেড়া খাই ঠিক না বেড়ে গানা মাতো খাওয়া হেমতাবস্থায় আজকের প্রয়োজন নবীজি হ সময় গেলে আমরা গেছিল খাজুর গাছ সাতর তলে শ্রদ্ধা হজরত্ব করার বাদে মাটির ফেক দেখা গেছে কিন্তু হ ফেকর শয্যা খরচন জমিন কিন্তু এটা ডাক্কা মারছে ও আল্লাহ বাংলা না দেখি শয্যা খরচই জমিন আর ইটায় ডাক্কা মারছে খান আসমানো আইজ আমরা শ্রদ্ধা করতে করতে শেষ কিন্তু মূল ভুঞ্জি কোন বাস বিচার না থাকার কারণে সজা ওন কলিজলে ও জমিনেও ভূত পায় কিনা না আমি আর কইতাম পারি না আল্লাহ মাইকবালে হযরত तेरे सजदा तुझे কাফির না বানাদে ওখান উনি আর বুড়া লাগলে আমি কইতাম পারি না तेरे सजदा तुझे কাফির না বানাদে तू झुकता कही সূচতা অরহে তুমি জুকুয় এক জায়গা তার সূচো আরে এক জায়গা কোয়া যায় তো যাও যদি তো তোমার আগে লিফলেটও নাম দে প্রধান অতিথি বিশেষ অতিথি আর এই এলাকার জেলা পরিষদও খাড়া খাওয়া তাই যদি তকবির দিবার আগে একামত সময় আইও তে ইনোর হুজুরে সলাম ফিরাইয়া প্রধান অতিথি বিশেষ অতিথি কোনো কোরআনওয়ালা আর ভাই সায়না সময় দিছার সেনশোর মধ্যে কোরআন কোনো ইজ্জত আছে না মালর ইজ্জত কিতাল ইজ্জত মালোর ইজ্জত

তে মা ঘাস খাত রিজক পেট মেয়া যা তে মো চাউ খাতি তি উ মিলা উল্লাহ তেজ এক নালি পৌঁছাত মুখ্য মন্ত্রী আইসোই তো নার্ভা দেশ আৰু আমি আগত থাকোঁ আৰু ইনকুৱাৰী অফিচৰ মূল যে মানুহ তাৰ বস্তব তহঁত আহিছে মই কিছু মানুহে ছাৰ আহক বহক কৈ ষ্টেজত তুলিলি চল আৰু একে এটা তজলা আলাইজা মলাইজ্জা কিলা বুজাই তাওঁ আপোনাৰ অ'লা সৰিলেই চ'ল তহঁত দিল্লীত আহি খালিচ যেন ইষ্টেমা শুনিয়ে হালে নফল ৰোজাত লাগি যায় নফল রোজাত আল্লাহ কামিয়া কর্তা করে নকল নভা যান নকল রোজাত লাগি যায় আমরা হরিগঞ্জ ওলাই মানুষ খালি আজ ভাই ইস্তেমা শুনিয়ে আনলে আমি নভল রোজা সোলো আল্লাহ মুখা সোলো আমরা তো হইলে গুতু না নি বাঁশ মুখা আনাকি হইল বাঁশ মুখা ওই খানো কতগু হওয়া যায় ও গাউ হব হতগুক কিছু মানুষ আল্লাহ মুখ ওই লোকাল আল্লাহ মুখা যে মানুষ আসলা যে টাইং ডে ঠেঙ্গাই আই ইস্তেমাল লাগে দ্বার দিনও আল্লাহা আল্লাহর দরবার ফুড়িয়া ওলা এই এ লোকালো কৈছে বাদ ধরি লাগছ যে তুই ইনটা কি আখ রাত উদ্দেশ্য এই সব দুনিয়াওয়ালার এই স্টেজ খানও তুই ইজ্জত দিয়া বাদ ভরি লাগছো আমার মাত শ্র তো আপনার দুনিয়ার বিভিন্ন মহল আছে যেন দুনিয়া ধরে ইজ্জত থাকে কমরা কোনো অসুবিধা আছে নি কোনো অসুবিধা নাই আজ এখনো কোরআন হদিস মাতছো আর এই কোরআন হদিস মানুষের আনা হইব এনু কিতার লাগি আমি পুরানোওয়ালা তৈরি রে দাম দিবো এটা দুনিয়াবাসীরে কিতা দেখাই আর আমার মন মস্তিষ্কর দেখায় আর ওখান যে আমি কোন মুখা আল্লাহ পাক পরবর্তী আলমে আমরা ইন্ন সারা মানুষের হেফাজত আমিন এর লাগিয়া প্রয়োজন আমরা ও জায়গার মধ্যে ফৌসার যে জায়গার মধ্যে নবীজি আমরারে থইয়া গেছিল ও জায়গার মধ্যে ফৌসার এমন ইচ্ছা দর কয়েকটা দিয়া গুড়ারে যে সমস্যা দাঁড়ানি হয়েছিল এক নিয়া দেখাইলাই ইয়ারসুল আল্লাহ ও গোলা গুন্তরে গুণের সাজাইছি নবীজের মুখে বেজার করি আরও জনে বুধবাহি যে নবীজির ভাল লাগেন না হরাই লিছিল তোরা ধ্যান দেখা ইরানের প্রেসিডেন্ট আহমেদিন আজাদ আমরা তো শিয়া হইলেও মানুষ হরাই দেই সেই আহমেদিন আজাদ ইরান প্রেসিডেন্ট প্রথম দিন যে সময় টাইম প্রেসিডেন্ট আবাস বোধ লই থা সেই দিন গিয়া দিয়েছেন দেশর সর্ববৃহৎ দামি গালিচা প্রেসিডেন্ট আবাসত যে তলে কার্পেট যেটা দিয়ে এক পেয়ারে ফাটাই যে যা সাইন আমরা যে কেন্দ্রীয় মসজিদ ওখানোর কার্পেটটা দেখি আয় কি কার্পেট দেখি আয় আই আধা গেছে দাম আধা আধি মানে মসজিদর এর দাম তাকি আর প্রেসিডেন্টর গড়র ইটা ডাবুল তখন আবু কলম লইয়া পদ লই না হুরা ফইলের ওটার ওখান ফুরসইন যে প্রেসিডেন্টের বাজ যে কার্পেটগুলা আছে সেই কার্পেটগুলো এনে মসজিদও দেওয়া হোক আর মসজিদের কার্পেট যেগুলা আছে দমর কার্পেট দিয়ে প্রেসিডেন্ট আবার সালানি হোক সুহান আল্লাহ হেবে লাগে তিল ওলা বালানির দরকার যে মসজিদটার ইজ্জত ইস্তান প্রেসিডেন্টর গড় তাদের হগানোর ব্যাপারটা দামি হইত আর যদি ইকান দামি হইতে তো আল্লাহর গড়ে আর প্রেসিডেন্টর গড়ে আল্লাহর গড় ঘরে রইল আর প্রেসিডেন্টর ঘরে আগে গেল এর বাই ভাই সুচর ব্যাপার খেয়ালর ব্যাপার আশা করি আমরা সবে মাত বুঝছি নি আমি দোয়া করলিতাম মুক্তসর দোয়ার আগে আমার বাফর বয়সী ও জুড়ে একাদদার করছেন মসজিদ মসিদ ওখানও খাম সেই হিসাবেও খামো আমরা শরীর কইতাম যারা আল্লাহ পাক পরবর্তীকার আলামে সে উঠবানা দোয়া ভক্তস্বর এখন সেও না এখন উঠা আগে উঠি গেলে উঠি গিয়েছিল এখন উঠিলে